যথারীতি দেবতারা খুবই ভয় পেয়েছে। আর ব্রহ্মা তো অনেক দিন ধরে তপস্যা করছে, বলছে আবার যেতে হবে আমাকে, মানে প্রত্যেক বাড়িতে যেতে হয় যতগুলো ওষুধ থাকে। গেছে, গিয়ে বলেছে বলো কি চাই, তপস্যা তো করেছো, তোমার তো বর প্রাপ্য। তো বলছে যে আমরা যাতে বিরাট বলবান হই, আর দ্বিতীয় কথা হলো আমাদের যাতে মৃত্যু না হয়, অমর হতে চাই। এই কথার এইটা না বারবার দেখবি, মহিষাসুরও তাই বলেছিল, যত অসুর আছে সব শুম্ভ নিশুম্ভর ক্ষেত্রেও একই কেস। তো বলছে অমর হতে পারবে না তোমরা, এটা আমি দিতে পারবো না। তোমরা করেছো এক, তুমি মানে টার্গেট তোমার একটা ছিল, তুমি ত্রিলোক বিজয়ের জন্য তুমি তপস্যা করছো, তুমি এখন এসে বলছো অমরত্ব চাই, এটা কী করে হবে? আমি তো একটা পার্টিকুলার বর নিয়ে এসেছি ফর মানে তোমার জন্য, তো ত্রিলোক বিজয়ের বর তোমাকে দিতে পারি।
অন্য মতে বলা হয় যে ব্রহ্মা তাদের বলেছেন তোমাদের যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে তপস্যা করেছো সেই জন্য অমরত্ব তোমরা পাবে না।
ওইটাই তো বলছি আমি, তো তোমরা টার্গেট তো অন্য ছিল।
মানে অন্য নয়, বলছে যে উদ্দেশ্য নিয়ে যদি তপস্যা করে থাকো তাহলে অমরত্ব পাওয়া যায় না। এটা খুব ইন্টারেস্টিং।
আচ্ছা, এখানে ব্যাপারটা ওইভাবেই।